মাধ্যমিক 2026 তোমাদের ইতিহাস বিষয়ে আজকে একটি গুরুত্বপূর্ণ 4 মার্কের প্রশ্ন আলোচনা করতে চলেছি। সেই প্রশ্নটি কি? যানবাহন যোগাযোগ ব্যবস্থার ইতিহাস চর্চার চরিত্র আলোচনা করো। প্রশ্নটি তোমাদের মাধ্যমিক 2026 এবং তোমাদের টেস্ট পরীক্ষা, মাধ্যমিক দেওয়ার আগে যে টেস্ট পরীক্ষা হয় সেই টেস্ট পরীক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নটি। প্রশ্নটি আসলে তোমরা কিভাবে লিখবে এবং কিভাবে মনে রাখবে সেটা ভালোভাবে অর্জন করতে গেলে আমার এই আলোচনাটা তোমাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো কোনোভাবে আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের আলোচনা। তার আগে Madhyamik Online Guide চ্যানেলের পক্ষ থেকে ইতিহাসে আমি বাইরন স্যার তোমাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো চলো শুরু করি আজকের মূল আলোচনা। কি বললাম? যানবাহন যোগাযোগ ব্যবস্থার ইতিহাস চর্চার চরিত্র আলোচনা করো। ভূমিকা: যানবাহন ও যোগাযোগ ব্যবস্থার ইতিহাস চর্চা কেবল প্রযুক্তির অগ্রগতি নয়, বরং অর্থনীতি, সমাজ, রাজনীতি ও সাংস্কৃতিক বিবর্তনের সঙ্গে গভীরভাবে যুক্ত। এটি সভ্যতার বিকাশ, ঔপনিবেশিক শাসন, শিল্পায়ন এবং আধুনিক বিশ্বায়নের প্রভাব বিশ্লেষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। পরবর্তী পয়েন্ট, প্রাচীন ও মধ্যযুগীয় যোগাযোগ ব্যবস্থা। দেখো, প্রাচীনকালে কী ছিল? নদীপথ, গরুর গাড়ি, নৌকা এবং হাতির ব্যবহার ছিল প্রধান। মহাসড়ক তৈরির প্রচলন শুরু হয় মৌর্য এবং গুপ্ত আমলে। অত্যন্ত একটি ভালো কথা কি, যে মহাসড়ক অর্থাৎ বড় বড় যে রাস্তাগুলি, সেই রাস্তাগুলি কাদের সময় তৈরি হয়? মৌর্য এবং গুপ্ত আমলে। মধ্যযুগে সিল্ক রোড ও সামুদ্রিক বাণিজ্য পথ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সিল্ক রোড বলতে গেলে যে রাস্তা দিয়ে সিল্কের তৈরি বসন বা তোমার বস্ত্র যাতায়াত করা হতো বা রপ্তানি করা হতো, সেই রাস্তাটাকে বলা হতো সিল্ক রুট। অর্থাৎ আবার কি সামুদ্রিক বাণিজ্য পথ। দেখো, আমরা ইতিহাসে পড়েছি প্রাচীন যুগে রোম ভারত বাণিজ্য। রোম ভারত বাণিজ্যটা অ্যাকচুয়ালি সামুদ্রিক বাণিজ্য পথের অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। 2, ঔপনিবেশিক যুগ ও পরিবহন ব্যবস্থা। এবার আমরা আসবো ব্রিটিশ ভারতে কেমন ছিল পরিবহন ব্যবস্থা। আমরা জানি 1853 খ্রিস্টাব্দে লর্ড ডালহৌসির আমলে প্রথম আমাদের ভারতবর্ষে বোম্বে থেকে, মহারাষ্ট্রের বোম্বে থেকে থানে পর্যন্ত 21 মাইল রেলপথ স্থাপন হয় এবং রেলপথ স্থাপন হওয়ার পরেই আমাদের দেশে কার্যত যানবাহন ব্যবস্থার ক্ষেত্রে একটি বিপ্লব ঘটে যায়। তার সাথে সাথে কি হচ্ছে, পোস্ট অফিস, টেলিগ্রাফ ও নৌপথের উন্নতি ঘটাচ্ছে কারা? ব্রিটিশরা। কারণ এত বড় ভারতবর্ষকে শাসন করতে গেলে যোগাযোগ ব্যবস্থা অবশ্যই তাদেরকে উন্নত করতে হবে, এই ধারণাটি তাদের মনের ভিতরে ঢুকে যায়। তাই তারা আমাদের দেশের যোগাযোগ বা যানবাহন ব্যবস্থাটাকে আরও উন্নতির দিকে, তারা নিজেদের স্বার্থে উন্নতির দিকে নিয়ে যায়।
3 নম্বর, আধুনিক ও স্বাধীনতোত্তর যুগ। অর্থাৎ দেখো, স্বাধীনতা উত্তর বলতে গেলে 1947 সালের পরবর্তী সময়, আর আধুনিক যুগ বলতে আমরা আধুনিক যেটা জানি। স্বাধীনতার পর ভারত সড়ক, রেল, বিমান ও জলপথের আধুনিকীকরণে মনোযোগ দেয়। স্বাভাবিক দেশ যখন স্বাধীনতা লাভ করছে তাহলে সেই ক্ষেত্রে আমাদের দেশকে কি করতে হবে, যে রেল, বিমান এবং সড়ক পথে আধুনিকীকরণ ঘটাতে হবে। আর কি, ভারতীয় জাতীয় সড়ক, মেট্রো রেল, উড়ালপথ এবং ডিজিটাল যোগাযোগ ব্যবস্থা ব্যাপক উন্নতি লাভ করে। বিশ্বায়নের ফলে যানবাহন ও যোগাযোগ ব্যবস্থা আন্তর্জাতিক বাণিজ্য ও সংস্কৃতির বিনিময়ে এক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। 4 নম্বর, যানবাহন ও সামাজিক পরিবর্তন। দেখো, যানবাহন যদি ভালো হয়, যোগাযোগ ব্যবস্থা যদি ভালো হয়, তাহলে সেই এলাকায় কিন্তু অনেক বাজার বা নগর গড়ে ওঠে, সেই এলাকার মানুষের জীবনযাত্রার মানও কিন্তু পূর্বের তুলনায় আরও ভালোভাবে বৃদ্ধি পায়। যেমন কি বলছে, দ্রুত পরিবহন ব্যবস্থা গ্রামীণ ও শহুরে অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা যোগাযোগ স্থাপন করেছে, যা অর্থনৈতিক ও সাংস্কৃতিক পরিবর্তন এনেছে। ডিজিটাল যোগাযোগ যেমন মোবাইল, ইন্টারনেট যোগাযোগ ব্যবস্থার চরিত্র বদলে দিয়েছে। উপসংহার, আলোচনা প্রেক্ষিতে আমরা অবশ্যই বলতে পারি যে যানবাহন ইতিহাস চর্চার একটি গুরুত্বপূর্ণ বিষয় এই কারণে, কারণ যানবাহন এবং যোগাযোগ ব্যবস্থার ফলেই মানুষের জীবনযাত্রার মানের উন্নয়ন ঘটেছে এবং পূর্বের তুলনায় আরও জীবনযাত্রার আমূল পরিবর্তন ঘটেছে। তাই এই বিষয়টা জানতে গেলে আমাদের অবশ্যই ইতিহাসে এই চর্চাটা নিয়ে আসতে হবে। প্রিয় ছাত্রছাত্রী, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। আর হ্যাঁ, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে যেন আমাদের সমস্ত ভিডিও তোমরা নোটিফিকেশনে পেয়ে যাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।